খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, নেচার কমিউনিকেশনে 26শে জুন প্রকাশিত একটি গবেষণায় দেখা গেছে যে একটা দল পোস্টমর্টম এবং জীবন্ত প্রিফ্রন্টাল কর্টেক্স মস্তিষ্কের টিস্যুগুলির মধ্যে প্রধান পার্থক্য খুঁজে পাওয়ার কথা জানিয়েছেন, কারণ তারা মস্তিষ্কের সবচেয়ে প্রচুর আরএনএ পরিবর্তনগুলির একটির সাথে সম্পর্কিত, যা অ্যাডিনোসিন টু ইনোসিন বা A2 inosine নামে পরিচিত। এই আবিষ্কারটি মস্তিষ্কের রোগের জন্য ডায়াগনস্টিক্স এবং থেরাপির বিকাশে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে ভবিষ্যতে। যদিও ডিএনএ মানুষের জন্য জেনেটিক ব্লু প্রিন্ট ধারণ করে, আরএনএ আসলে কার্যকরী প্রোটিন তৈরি করার জন্য তার নির্দেশাবলী বহন করে, যা কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের জটিল ফাংশন সহ শরীরের কিভাবে কাজ করে তাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আরএনএর কার্যকারিতা এবং স্থিতিশীলতা অনেক পরিবর্তন দ্বারা নিয়ন্ত্রিত হয়, প্রতিটির একটি নির্দিষ্ট উদ্দেশ্য থাকে। এই পরিবর্তনগুলি, যা আরএনএ সম্পাদনা নামে পরিচিত, আমাদের সমস্ত কোষ এবং টিস্যুতে ঘটতে থাকা একটি ক্রমাগত প্রক্রিয়া, যা এডিএআর নামে পরিচিত এনজাইম দ্বারা সহায়তা। এই প্রক্রিয়াটি পৃথক কোষে কিছু সময়ের জন্য ঘটতে পারে, সেই ব্যক্তির মৃত্যুর পর যার কোষগুলি এটার অংশ ছিল। অ্যাডিনোসিন নিউক্লিওসাইডের ইনোসিনের রূপান্তর একটি সাধারণ এবং ভালোভাবে অধ্যয়ন করা আরএনএ পরিবর্তন এবং এটি এডিএআর পরিবারের প্রোটিন দ্বারা সাজানো হয়, প্রাথমিকভাবে এডিএআর 1 এবং এডিএআর 2। স্তন্যপায়ী মস্তিষ্কে শারীরবৃত্তীয় অঞ্চল এবং কোষের ধরন জুড়ে হাজার হাজার উচ্চ নিয়ন্ত্রিত A21 সম্পাদনা সাইট কিন্তু আবিষ্কৃত হয়েছে। কিছু মাউন্ট সিনাই গবেষকরা এই সাইটগুলি নিউরোনাল পরিপক্কতা এবং মস্তিষ্কের বিকাশের সাথে জড়িত বলে পরিচিত জানিয়েছেন। A2I সম্পাদনার অবাধ নিয়ন্ত্রণ স্নায়বিক বাদীগুলির সাথে যুক্তও করা হয়েছে। এখনও পর্যন্ত A2I সম্পাদনার তদন্ত এবং স্তন্যপায়ী মস্তিষ্কে এর জৈবিক তাৎপর্য পোস্টমর্টম টিস্যু বিশ্লেষণের মধ্যে সীমাবদ্ধ ছিল। জীবিত ব্যক্তিদের থেকে নতুন নমুনা ব্যবহার করে ওনারা বলছেন, আমরা আরএনএ সম্পাদনা কার্যকলাপে উল্লেখযোগ্য পার্থক্য উন্মোচন করতে সক্ষম হয়েছি, যে পূর্ববর্তী গবেষণাগুলি শুধুমাত্র পোস্টমর্টম নমুনার উপর নির্ভর করেছিল, সেখানে উপেক্ষা করা হয়েছিল এইটিকে, বলছেন মাইকেল ব্রিন, পিএইচডি, গবেষণার সহ সিনিয়র লেখক এবং সাইক্রেটি ও জেনেটিক্স এবং জিনোমিক সায়েন্সের সহকারী অধ্যাপক, ইকাই মাউন্ট সিনাই। ওনারা বলছেন, আমরা বিশেষভাবে অবাক হয়েছিলাম যে জীবন্ত টিস্যুর তুলনায় পোস্টমর্টম মস্তিষ্কের টিস্যুতে আরএনএ সম্পাদনের মাত্রা উল্লেখযোগ্যভাবে বেশি ছিল, যা সম্ভবত পোস্টমর্টম পরিবর্তনের কারণে, যেমন প্রদাহ এবং হাইপক্সিয়া, জীবিত মস্তিষ্কে ঘটে না। অতিরিক্ত আমরা আবিষ্কার করেছি যে জীবন্ত টিস্যুতে আরএনএ সম্পাদনা বিবর্তনীয়ভাবে সংরক্ষিত এবং কার্যকরীভাবে গুরুত্বপূর্ণ সাইটগুলিকে জড়িত করে যেগুলি মানব রোগের ক্ষেত্রেও নিয়ন্ত্রণহীন। মস্তিষ্কের জীববিজ্ঞানের ব্যাপক বোঝার জন্য জীবিত এবং পোস্টমর্টম উভয় নমুনা অধ্যয়নের প্রয়োজনীয়তার ওপর কিন্তু ভীষণভাবে জোর দিতে হবে আগামী দিনে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।